বাংলা সিনেমায় প্রথমবার এক ফ্রেমে তিন তারকা মেজর রোলে অভিনয় করতে যাচ্ছে। Taandob মুভিতে ইন্ডিয়ান কোম্পানি SVF যুক্ত হওয়ার সাথে সাথেই অনেকে ধরেই নিয়েছে এবার হয়তো তিন তারকাকে এক ফ্রেমে দেখা যাবে। তার কিছুদিন পরেই Sakib khan এর সাথে দেব-জিতের এই মেজর রোলের কিছু ভিডিও অথবা কিছু ফটো ফুটেজ ব্যাপক পরিমাণের ভাইরাল হচ্ছে ফেসবুকে। তবে কি এবার তিন তারকাকে এক ফ্রেমে দেখা যাবে মেজর রোলে? এবং মেজর ছবিতে Sakib khan এর এই ছবির নাম মেজর, এবং শোনা যাচ্ছে ঈদুল আজহাতে এই ছবিটি মুক্তি পাবে। কিছুদিনের মধ্যেই এই মুভির শুটিং শুরু হবে। ইন্ডিয়ান এবং বাংলাদেশ মিলে অনেক তারকাই থাকছে এই মুভিতে। প্রথমবার হয়তো Sakib khan মেজর রোলে অভিনয় করতে যাচ্ছে dev এবং জিতের সাথে। এই মুভির সম্পূর্ণ update আমাদের ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।